আমাদেরই একজনের গল্প এটা। হয়তো আপনার বোন, আপনার বন্ধু বা আপনারই মতো স্বপ্ন দেখা কোনো এক তরুণী, স্বর্ণময়ী বিশ্বাস, যার বয়স ছিল মাত্র ২৮ বছর। তার নিথর দেহটি যখন হাসপাতালের বিছানায়, তখন কাগজে কলমে লেখা হচ্ছে আত্ম হ*ত্যা। কিন্তু এই একটি শব্দের আড়ালে চাপা পড়ে যাচ্ছে এক দীর্ঘশ্বাসের গল্প। কর্মক্ষেত্রের চার দেয়ালে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া বহু নারীর নিদারুণ যন্ত্রণা হয়তো স্বর্ণময়ী। প্রশ্নটা তাই শুধু তার পরিবার বা বন্ধুদের নয়, আজ গোটা সমাজের কাছে। স্বর্ণময়ীর এই চলে যাওয়া কি শুধুই এক ব্যক্তিগত ট্র্যাজেডি, নাকি আমাদেরই তৈরি করা এক বিষাক্ত কর্মসংস্কৃতির প্রথম শিকার সে? স্বর্ণময়ীর কর্মস্থল সদ্যযাত্রা শুরু করা অনলাইন সংবাদমাধ্যম ঢাকা স্ট্রিম। এখানেই ৮ মাস আগে স্বপ্নের জাল বুনতে এসেছিলেন তিনি। কিন্তু সেই স্বপ্ন খুব দ্রুতই দুঃস্বপ্নে পরিণত হয়। স্বর্ণময়ী একা নন, তার সাথে আরও ২৫ জন সহকর্মী, যার মধ্যে ছিলেন প্রতিষ্ঠানের সকল নারীকর্মী, একযোগে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন তাদের শীর্ষকর্তা আলতাফ শাহনেওয়াজের বিরুদ্ধে। অভিযোগগুলো ছিল গুরুতর: যৌন নিপীড়ন, অশালীন আচরণ, বুলিং এবং এক অসহনীয় কর্মপরিবেশ তৈরি করা। সহকর্মী ও স্বজনদের ভাষ্য অনুযায়ী এই নিপীড়ন ছিল মানসিক এবং চরম অবমাননামূলক। স্বর্ণময়ীর শরীরের গঠন নিয়ে করা হতো কুরুচিপূর্ণ মন্তব্য। গভীর রাতে ফোন করে জানতে চাওয়া হতো তার ব্যক্তিগত সম্পর্কের গভীরতা, এমনকি শারীরিক সম্পর্কের বিষয়ও। এই মৌখিক আক্রমণগুলো ছিল স্বর্ণময়ীর আত্মসম্মানের ওপর এক একটি বুলডোজার চালানোর মতো। তার বন্ধু মৌসুমী আচার্য যেমনটা বলছিলেন, তার ভাষা এবং তার শাব্দিক অবস্থানগুলো এমন যেটা একটা মেয়ের আত্মসম্মানকে এবং তার শারীরিক অস্তিত্বকে আঘাত করার পক্ষে যথেষ্ট, এবং এটা খুবই নিয়ম করে হয়ে যাচ্ছিল। কিন্তু এই সম্মিলিত প্রতিবাদের ফল কি হয়েছিল? ঢাকা স্ট্রিম কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করে, কিন্তু ৩ মাস পেরিয়ে গেলেও সেই তদন্তের কোনো চূড়ান্ত নিষ্পত্তি হয়নি। অভিযুক্তকে সাময়িকভাবে বার্তাকক্ষ থেকে সরানো হলেও কিছুদিনের মধ্যেই তিনি ফিরে আসেন স্বমহিমায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বার্তাটি আসে স্বর্ণময়ীর মৃত্যুর ঠিক কয়েকদিন আগে। যে তিনজন কর্মী অভিযোগ জানানোর ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তাদের চাকরির মেয়াদ আর না বাড়ানোর সিদ্ধান্ত জানিয়ে দেয় কর্তৃপক্ষ। এই ঘটনাটি স্বর্ণময়ীর জন্য হয়তো ছিল শেষ পেরেক। একদিকে পরিবারের সাংসারিক অশান্তি, অন্যদিকে কর্মক্ষেত্রে সুবিচার না পাওয়ার তীব্র হতাশা এবং সহকর্মীদের চাকরিচ্যুতির মাধ্যমে পাওয়া এক শীতল বার্তা, হয়তো এই সব কিছু মিলেই তাকে ঠেলে দিয়েছিল সেই চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। প্রতিষ্ঠানটি বিবৃতিতে বলছে, স্বর্ণময়ীর মৃত্যুর সাথে ৩ মাস আগের অভিযোগের কোনো সম্পর্ক নেই। কিন্তু যে কর্মপরিবেশ একজন কর্মীর আত্মবিশ্বাসকে প্রতিদিন ক্ষতবিক্ষত করে, তবে বিশ্লেষকদের প্রশ্ন, যেখানে প্রতিবাদের শাস্তি হয় চাকরিচ্যুতি, সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি কি একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট নয়?
স্বর্ণময়ীর মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি বাংলাদেশের বহু কর্মক্ষেত্রে চলতে থাকা ক্ষমতার অপব্যবহার এবং প্রাতিষ্ঠানিক উদাসীনতার এক মর্মান্তিক প্রতিচ্ছবি। অভিযোগ রয়েছে, অনেক ক্ষেত্রেই প্রতিষ্ঠানগুলি তাদের ভাবমূর্তি রক্ষার জন্য যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ চাপা দেওয়া হয়, যা অভিযুক্তকে আরও বেপরোয়া করে তোলে। ফলস্বরূপ অভিযোগ জানানোর পর অভিযোগকারীকেই একঘরে করে দেওয়া হয় এবং প্রভাবশালীরা থাকেন সব জবাবদিহিতার ঊর্ধ্বে। তবে তার আত্মহত্যার মূল কারণ শুধুমাত্র তদন্ত শেষেই জানা সম্ভব। Desk report, Ekushey Television.